এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই বিপদ তাকে স্পর্শ করবে না ইনশাল আমাদের উচিত দিনে কমপক্ষে পক্ষে একশো বার করে আলহামদুলিল্লাহ কোন অবস্থাতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই পরিবার কেমন আছে আলহামদুলিল্লাহ ভাই চাকরি কেমন আছে চলছে কেমন আলহামদুলিল্লাহ ব্যবসা কেমন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই বান্দা নিদর্শন যার মনের মধ্যে আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা আছে যার মনের মধ্যে আল্লাহর নূর আছে তার নিদর্শন হচ্ছে সে সব সময় সুক্রিয় আদায় করবে যে ব্যক্তি আল্লাহ সুক্রিয় আদায় করে কৃতজ্ঞতা প্রকাশ করে যে কোনো হালতেই বলতে পারে আল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আল্লাহ রস আসলাম বলেছেন কখনো উঁচু স্তরের লোকদের দিকে তাকাবে না। বাড়ি আছে তোমার চেয়ে বড় গাড়ি আছে তোমার চেয়ে বেশি টাকা আন করে ওদের দিকে দেখবে না ওদের দিকে চোখ দিও না বরং তোমার চেয়ে নিচে যারা আছে দরিদ্র যারা তোমার চেয়ে যারা দরিদ্র ওদের দিকে তাকাও তাহলে তুমি আল্লাহর নিয়ামতের সুক্রিয় আদায় করতে পারবে ইনশাআলতা আমরা যদি হসপিটালে যাই শুক্রিয়া আদায় করতে পারবো না যে যে হাজার হাজার মানুষ শুয়ে আছে কারো ক্যান্সার কারো ডায়াবেটিস কারো অমুক কারো তমুক কারো অ্যাক্সিডেন্ট কারো এইটা সেইটা কারো ব্রেন টিউমার কারো হার্টের সমস্যা কত সমস্যা কেউ হাঁটতে পারে না কেউ বসতে পারে না কেউ শুইতে পারে না কেউ শুইলে ঘুমাতে পারে না আমরা ভালো আছি না আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা যখন আপনি আপনার চেয়ে বিপন্ন কোনো মানুষকে দেখবেন দেখে যদি এই দোয়াটা পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তোমাকে যে যে বিষয় দিয়ে পরীক্ষা করেছেন আমাকে তার থেকে নিরাপদ রেখেছেন এবং হাজার মানুষের চাইতে আল্লাহ পাক আমাকে উত্তম ভালো উত্তম জায়গা রেখেছেন ভালো রেখেছেন এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই বিপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ এভাবে আপনি আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারেন আর আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করার সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আপনি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলছেন কি যে ব্যক্তি আল্লাহর আদেশ এবং নিষেধকে মেনে চলছে এ ব্যক্তি প্রকৃত পক্ষে আল্লাহ শুক্রিয়া আদায় করছে তাই নয় কি খালি মুখে যদি বলি আমি আল্লাহ শুক্রিয়া আদায় করি নামাজ নাই সম নাই জাকাত নাই কিচ্ছু নাই মুখে মুখে বলছি আমি আল্লাহকে অনেক ভালোবাসি এই ভালোবাসার দাম আছে আল্লাহ বা কি বলেছেন যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও কলিং কুম তুম তো হিবুন আল্লাহ আমার অনুসরণ কর কার অনুসরণ মুহাম্মদ সাল্লু আলী হাসাল্লামের অনুসরণ করো তার সুন্না মাফিক জীবন করো ইনশাল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ইনশাল্লাহ